চারপাশটাতে কেমন অন্ধকার নেমে এসেছে, অন্ধকার। এই সময়টাতে না এত কষ্ট হয়, মানে এটা হয়তো কাউকে বলে বোঝানো যায় না। সত্যি দিনগুলো খুব সুন্দর ছিল। মানুষের প্রতি বিশ্বাস বলো, ভালোবাসা বলো, সেগুলো সত্যি উঠে যায়। তো আঘাত মানুষকে অনেক পরিবর্তন করে দেয়। সরি।
শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো তোমরা সেখানেই সুস্থ আছো আর ভালো আছো। তোমাদের সঙ্গে নিয়ে আজকে আবারও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি। আশা রইল আজকের ব্লগে শেষ পর্যন্ত সঙ্গে থাকার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পেলে আজকে চাটা কিন্তু একটু সকাল সকালই খেয়েছি। জানি না আজকে কেমন যেন ইচ্ছে হলো যে রান্না করার আগে চাটা খেয়ে তারপরে রান্নাটা শুরু করব। সেই মতো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে দেখতেই পাচ্ছ ডিমের অমলেট ভাজছি, আর তা সেই ফাঁকে চাটা আগে করে নিয়েছি। চা বিস্কুট খেয়ে একদম পরিপাটিভাবে রান্নাটা কমপ্লিট করে এবার চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের জন্য অফিসের লাঞ্চ বক্সটা রেডি করার জন্য। আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিলো প্রায় 5টার দিকে। তো ভাবলাম এত সকালে যখন ঘুম ভেঙেছে তো একটু তাড়াতাড়ি উঠে পড়া যাক। 5:30 5:45টার মধ্যে উঠে ঝটপট করে রান্না টান্না করে কাজগুলোকে কমপ্লিট করে নিয়েছি। এই একটা কাজ যেটা একটু সকাল সকাল হয়ে গেলে না সারাটা দিন একটা নিশ্চিন্তি। আর না হলে যেদিনকে অফিস অফ থাকে, তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, সেদিনকে না এই রান্নাটা যদি দুপুরের দিকে করি, মানে ধরো 10টা 11টার দিকে, অনেকটা সময় যেন মনে হয় যেন রান্নাটা করতে তখন আর ইচ্ছে করে না, বিরক্ত লেগে যায়। আর এক সকালে যদি রান্নার কাজটা হয়ে যায়, বাকি কাজগুলো করতে কিন্তু আর সময়টা বেশি লাগে না। দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমি কিন্তু লাঞ্চ বক্সটাকেও রেডি করে ফেললাম। আর লাঞ্চ বক্স রেডি করার সঙ্গে সঙ্গে দেখি মুষলধারে বৃষ্টি চলে এসেছে। ভাবো একবার, অফিসে বেরোনোর জন্য রেডি হয়ে গেছে আর এই সময় বৃষ্টি এলো। খুব সমস্যা হয় এই বৃষ্টিতে ভিজে ভিজে বেরোবে, তারপরে অফিসে পৌঁছবে ভিজে, আর সারাটা দিন ওই ভেজা কাপড়ে থাকলে ঠান্ডাটা লেগে যাবে না। যাই হোক, কিছু করার ছিল না, তা তার মধ্যেই ছাতা টাতা নিয়ে কোনো রকমে একটু বৃষ্টিটা কমতেই ও কিন্তু বেরিয়ে গেল। আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরেই আমি কিন্তু আবার চলে এসেছি রান্নাঘরে, কেননা বসে থাকলে হবে না। সকালের সময়টাতে যতটা কাজ করতে করতে বসে বসে সময় কাটাবো, তত কিন্তু সারাটা দিনের অন্যান্য কাজে ডিলে হয়ে যাবে। ওই জন্য আমি চেষ্টা করি সকালের যে কাজগুলো থাকে সেগুলোকে যতটা তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে নেওয়ার। সকালে তো একবার চা খেয়েছিলাম, কিন্তু এরকম বৃষ্টিমুখর দিনে এক কাপের জায়গায় 3 কাপ চা হলেও কোনো অসুবিধা হয় না। তাই নিজের জন্য আরও এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম, যদিও বা সকালে একটা লিকার চা খেয়েছিলাম, আর এবার একটু দুধ চা বানিয়ে নিলাম। ইচ্ছে করলো একটু দুধ চা দিয়ে একটু মুড়ি খেতে। তো সকালের টিফিনটাও হয়ে গেল সেই ফাঁকে, আর আমার ইচ্ছেটাও মানে কি বলবো পূরণ হয়ে গেল। তো চাটা খেয়ে তারপরে বাকি কাজ, বাসি কাজ যেগুলো আছে সেগুলোতে লেগে পড়লাম। রান্নাঘরটা ওই চা করার আগেই ক্লিন করে নিয়েছিলাম, পুরোটা ক্লিন টিন করে নিয়েছি। আর এবার চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। আর প্রত্যেক দিন আর এই বৃষ্টির দিনগুলোতে ঘরটা এত স্যাঁতস্যাঁতে হয়, একদম ভালো লাগে না হাঁটাচলা করতে। বিছানাগুলো যেন মনে হয় কেমন যেন একটু ভেজা ভেজা। তো ভাবছি যে চাদর টাদর যেগুলো আছে সেগুলো 2-3 দিনের ওপর হয়ে গেল, 3-4 দিন হয়ে গেল কাচিনি। আর এমনিতেও বাড়ি যাব যেহেতু, তাই আমি চাদর যেগুলো রয়েছে বেড কভার সবগুলোকে কেচে টেচে রেডি করে রেখে যাব। কেননা এসে জানো তো আর ওই ইচ্ছে করে না, যখন বাড়ি থেকে আসি দুটো দিন যখন টানা রেস্ট, দুটো দিন বা 3টে দিনের জন্য যখন রেস্ট থাকে না, যে কাজ করি না, যখন কোনো কাজ করতে হয় না, তখন এসে আর ইচ্ছে করে না যে একদম পরদিন থেকে একদম পুরো সেই ঝাঁপিয়ে পড়ে সংসারের সব কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করা। একটা দিন একটু মানে কি বলবো অলসতা দেখায়, আর তারপর থেকে তখন আবার অভ্যেস হয়ে যায়। কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু ঘরটারগুলো পুরো ঝাড়টার দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো প্রত্যেক দিন ঝাড় দিই, মুছি, তারপরেও কেমন ধুলো। তারপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো মাঝে মধ্যেই হচ্ছে এখন, তারপরেও এত ধুলো কী করে আসে আমি বুঝে পাই না। তো ঘরটা মোছা বাকি আছে, তো ঝাড় দেওয়া যখন হয়ে গেছে এবার মুছে নিই। তবে এই বৃষ্টির সময় না খুব সমস্যা হয়, ঘরটা শুকোতে চায় না। ফ্যান চালিয়ে রাখি, স্ট্যান্ড ফ্যান দিয়ে রেখে তারপরে ঘরকে আমি শুকোই। আর ঘরটা ভেজা থাকলে হাঁটাচলা করতেও ঠিক মানে ভালো লাগে না, কেমন যেন একটু লাগে পাটা ফেলতে। আর যতক্ষণ না শুকোয় ততক্ষণ পর্যন্ত একটা ওই মানে একটা হতেই থাকে মনের মধ্যে যে কখন শুকোবে ঘরটা, কখন শুকোবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঘরটার মোছার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তাহলে এবার স্নান টান সেরে কাজকুচিগুলো সেরে কমপ্লিট করে আসি, চলো। দুটো বেড কভারকেই কেচে রেখে দিয়ে গেলাম। এবার যখন আসবো বাড়ি থেকে ঘুরে তখন যে বেড কভারগুলো পাতা থাকবে সেগুলোকে তখন আবার একটা দুটো দিন সময় নিয়ে কেচে দিতে পারবো। আর সঙ্গে সঙ্গে এসে ওই যে বললাম কাজ করতে একদম ইচ্ছে করে না, তো বেড কভারগুলো কেচে একদম পুরো ব্যালকনিতে চলে গেছিলাম মেলে দেওয়ার জন্য। আজকে ওয়েদারটা সকাল থেকেই দেখলে বৃষ্টি হয়ে লেগেই রয়েছে, বৃষ্টি লেগেই রয়েছে। জানি না রোদটা উঠবে কি না, যদি উঠে তাহলে খুব ভালো। না শুকোলে না এই সময় আরও একটা সমস্যা হয় যে জামা কাপড় মানে যেগুলো ভেজা থাকে এত একটা বাজে গন্ধ হয়ে যায়, একটু রোদ না পেলে সেগুলো না ঠিক মতো শুকোয় না, সেই গন্ধটা যায়। তো কেচে তো দিলাম, এখন মানে চিন্তা হচ্ছে যে আদতেও ওগুলো শুকোবে কি না। যাই হোক মেলে দিয়েছি, এখন দেখা যাক যদি শুকিয়ে যায়, না শুকোলে তখন সেই ফ্যানের নিচে দিয়ে তখন শুকোতে হবে। আর এবার চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। ফুল নিয়ে এসেছিলাম, বেশ অনেকটাই ফুল এনেছিলাম, সেটাই রাখা ছিল। তো আজকে পুজোটা না খুব মন দিয়ে দিতে পারবো। একদম ভালো লাগে না ফুল না থাকলে শুধু ঠাকুরকে জল দিয়ে পুজো দিতে। তো যেদিনকে ফুল থাকে সেদিনকে খুব সুন্দর করে আমার মনে হয় যে সাজিয়ে দিই। তো দেখো আজকে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। পুজোটা দেওয়া হলে তারপরে চলে যাব একদম দুপুরের খাবারটা খাওয়ার জন্য।
আজকে না দুপুরে না ঘুম আসেনি, অন্যান্য দিন ঘুমিয়ে যায়, আজকে জানি না কেন একটা কেমন যেন একটা অস্থির অস্থির লাগছিল, তো কিছুতেই ঘুম এলো না। সারাটা দুপুর কাজ করে ওই ব্যালকনি আর ঘর এরকমভাবেই কাটালাম। আর তারপরে 4:30 বাজতে আজকে ইচ্ছে করলো যে আজকে চাটা একটু তাড়াতাড়ি খাই। অন্যান্য দিন এত তাড়াতাড়ি চাটা আমি যদিও বা খাই না, চা খেতে খেতে ওই সন্ধ্যা হয়ে যায়, হয় সন্ধ্যা দেওয়ার আগে খাই, না হলে ঠাকুরের কাছে সন্ধ্যা দীপটা দিয়ে নিয়েই খাই। আজকে খুব ইচ্ছে করলো চাটা একটু তাড়াতাড়ি খেতে। চাল ভাজাটা অনেক দিনই হলো ছিল, তো একটু নরম হয়ে গেছিলো, তো ভাবলাম ফেলে দেবো, তার থেকে কড়াইতে একটু নেড়ে নিয়েছিলাম আর তারপর দেখলাম আগের মতোই হয়ে গেছে। তো একটু চাল ভাজা দিয়েই চাটা খাচ্ছিলাম, ভালো লাগছিল। মাঝে মধ্যে এরকম হয় জানি না কেন, মানে এত অস্থির অস্থির লাগে নিজের মনের মধ্যে যে কী করব কী করব সেটা আর ভেবে পাই না। হ্যাঁ, তো সেই জন্যই যাই হোক নিজের সঙ্গে নিজেই সময় কাটালাম, নিজের জন্য অনেক কিছু আজকে ভাবলাম, ভাবনা চিন্তা করলাম, অনেক কিছু মাথার মধ্যে ঘুরছিল। যাই হোক সেগুলোকেই চা খেতে খেতে সেগুলো এবার ভাবছিলাম যে সারাটা দিন আমি কী করলাম। চাটা খেয়ে তারপরে সন্ধ্যা হতেই ঠাকুরের কাছে এবার চলে এসেছি সন্ধ্যা দীপটা দেওয়ার জন্য। এই 6টা বেজে গেলেই না চারপাশে একদম পুরো শঙ্খের ধ্বনি যখন বাজে এত ভালো লাগে, আর আমারও খুব ভালো লাগে শাঁখটা বাজাতে। তো ঠাকুরের কাছে পুজোটা এই সন্ধ্যা দীপটা দেওয়ার পরে আমি চলে এসেছি সবজিটা কাটার জন্য। সবজিটা কেটে রেডি করে নিই চলো ঝটপট। রাত্রে রান্না আজকে আর হবে না, মানে যা করা আছে দিনের সেটাতে হয়ে যাবে। সবজি যেটা কেটে রাখছি সেটা তোমার আজকে আর কিছু লাগবে না, তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা কিছু রান্না করে রাখবো ভাবছি। আগামী দিন সকালে বেরোবো তো, তো একটা রান্না করে রাখলে ওর কী হবে, ওই সকালবেলা যেহেতু আমাকে ট্রেনে তুলিয়ে দিয়ে আসতে যাবে, তাই রান্নাটা করে দিলে ও একটু খাবারটা নিয়ে যেতে পারবে। তো সেই জন্য শুধু তরকারিটাই করে দেবো, অফিস থেকেও ভাত টাত বাকি কিছু সব ম্যানেজ করে নেবে। তো সেই জন্যই সব যা সবজি ছিল ফ্রিজে সেগুলোকে সব একদম একসঙ্গে নিয়ে কেটে কুটে একটা যাই হোক তরকারি একটা কিছু করে দিতে হবে। তবে এই একটা সমস্যা, যখন থাকি না ফ্রিজে সবজি টবজি যেগুলো যা থেকে যায় না নষ্ট হয় অনেক কিছু। তো এবার ভাবলাম যে আগে থেকে এত সবজি নষ্ট করার থেকে ওর জন্য তরকারি সব সবজি দিয়ে করে দিই, জিনিসটাও উঠে যাবে, নষ্ট হবে না। আর যখন আসবো তখন আবার বাজার টাজার ওকে করতে বলবো, তখন বাজার করে রাখবে। এমনিতেও আমাদের প্রতিদিন বাজার না করলেও ওই 3-4 দিন অন্তর বা 2-3 দিন অন্তর বাজার করে। তবে টুকটাক প্রতিদিনই বলতে গেলে বাজারে যেতে হয়, আজকে আলু আনতে হবে, না হলে পেঁয়াজ আনতে হবে, এরকম লেগেই থাকে।
এই যাব 2-3 দিনের জন্য, 2-3 দিনের জন্য যখন যাব, এই দেখতেই পাও যে প্রত্যেক দিন সকাল থেকে উঠে একদম মানে কি বলবো, সে 6টা হোক বা কোনো কোনো দিন 6:30, 7টা, যাই হোক না কেন, সেই সময় থেকে উঠে রাত্রি পর্যন্ত পুরো যেটুকু যা আছে আমার জিনিসপত্র সেটুকু চেষ্টা করি নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখার। প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গা চেষ্টা করি পরিষ্কার করে রাখার, পরিষ্কার করার। তো এই যাব 2-3 দিনের জন্য, আবার সমস্ত কিছু অপরিষ্কার হয়ে যাবে, ধুলো পড়বে। তো এসে তখন আবার সেই কাজগুলো আবার করা, মানে আমার ডবল পরিশ্রম হয়ে যায়। কিন্তু আবার কিছু করার নেই, মেয়েদের জীবন যখন যেভাবে মানে চলে সেভাবেই চালিয়ে নিতে হয়। তো ক্লাস রয়েছে, আগের সপ্তাহে ক্লাস করায়নি, তো এই সপ্তাহে গিয়ে আবার ওদেরকে নাচের ক্লাসটা করাতে হবে। বাচ্চাগুলো অনেক দিন, আর ওরা ক্লাস থাকলে এত খুশি হয়, তোমরা তো দেখেইছো প্রত্যেকে। তো ওরা আসবে ক্লাসে, আগে থেকেই বলে রেখেছিলাম যে এই সপ্তাহে ক্লাস করাবো। তো আগামী দিন একদম সকাল সকালই বেরোবো ভাবছি। তো ওই জন্যই রান্না টান্নাগুলো চলো এবার কমপ্লিট করি।
চারপাশটাতে কেমন অন্ধকার নেমে এসেছে, একদম অন্ধকার। এই সময়টাতে না এত কষ্ট হয়, মানে এটা হয়তো কাউকে বলে বোঝানো যায় না। খুব মিস করি বাবাকে। ঠিক সন্ধ্যের মুহূর্তটা না একদম সেরা সময় ছিল আমাদের বাড়িতে। সবাই তখন এক জায়গায়, মা, বাবা, ঠাম্মা, ভাই, আমি। দেখতেই পেলে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে সবজি কাটতে বসেছিলাম। আগামী দিন বেরোবো, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা সবজি মানে রান্না কিছু না করে রাখলে ও যাবে ট্রেনে তুলে দিয়ে আসতে যাবে, তো না নিজে রান্না করার সময় পাবে, আর না থাকলে বাইরের খাবারটা বেশি খেয়ে ফেলে। তো চেষ্টা করি একটা দিন অন্তত, আমি 2-3 দিনের জন্য যাচ্ছি, তো একটা দিন অন্তত যাতে বাইরের খাবারটা না খাই, হ্যাঁ, তো সেটাই চেষ্টা করি। সেই জন্য সবজি টবজি কেটে রাখলাম। আজকে মনটা খুব খারাপ করছে, সত্যিই খুব খারাপ করছে।
তো সেজন্যই দেখলে যে বললাম, অনেক কথাই বললাম। সত্যি দিনগুলো খুব সুন্দর ছিল। মানুষ যখন অনেক হয় না, অনেক আঘাত, অনেক আঘাত, অনেক যন্ত্রণা যখন মানুষ পায় মানুষের কাছ থেকে, এবং সেগুলো যখন কাছের মানুষই হয়, তো তারপর থেকে না তাদের মানুষের প্রতি বিশ্বাস বলো, ভালোবাসা বলো, সেগুলো সত্যিই উঠে যায়। তো একা থাকতে ভালোবাসি আমি সত্যিই খুব পছন্দ করি একা থাকতে। এই কারণে পছন্দ করি কেননা মানুষ চিনতে খুব অসুবিধা হয়। যতই জীবনে যাই দেখে আসি না কেন, তারপরেও এত বহুরূপী মানুষ, আমি জানছি আমার সঙ্গে কেউ কথা বলছে, আমার সঙ্গে মিশছে, হাসছে, খেলছে, সব করছে, কিন্তু তার মনের ভিতরে কি চলছে সেটা হ্যাঁ, একা থাকি বলে এই নয় যে আমি আমার দায়িত্ব কর্তব্য সেগুলো করি না। আমার দিক থেকে যতটা সম্ভব হয়, আমার মন বলো বা আমার শরীর বলো, ঠিক যতটুকু পারমিট করে আমি সেটুকু করি। তার বেশি নিজেকে কষ্ট দিয়ে, নিজের মনকে কষ্ট দিয়ে আমি আর পারি না কারোর জন্য কিছু করতে, সত্যিই পারি না। তো সেই জায়গা থেকে তোমাদের দাদাভাই বেরিয়ে যায় সকালবেলাতেই, 8:30 9টার মধ্যেও তো বেরিয়ে যায়, তোমরা জানো। তো তারপরে সারাটা দিন একা থাকি, যা কিছু সংসারে কাজ থাকে তো নিজেকে যতটা পারি কাজের মধ্যে ডুবিয়ে রাখি। হ্যাঁ, আগে যখন কি প্রত্যেক দিনই বাড়ি থেকে বেরোতাম বাইরে কাজের জন্য, এই মানে কি বলবো, আমি একটু বাইরে থাকলে বেশি ভালো থাকি মানসিক দিক থেকে। তো সেজন্য চেষ্টা করি, সব সময় তো সবটা সম্ভব হয়ে ওঠে না। তো সেই জায়গা থেকে যেহেতু নাচের ক্লাসটাকে এখনও ধরে রেখেছি, তো সেজন্য সপ্তাহ অন্তর বা 2 সপ্তাহ অন্তর আমাকে যেতেই হয় বাড়িতে। তো চেষ্টা করি যে নিজেকে যতটুকু ভালো রাখা যায়। তবে এই সন্ধ্যের সময়টাতে খুব কষ্ট হয়। এই সময়টাতে আমার কারোর সঙ্গে কথা বলতে ভালো না, আমার বেশি কথা আমি বলিও না কারোর সঙ্গে। হ্যাঁ, হয় না, আমি একটু হয়তো অন্যরকম সবার চোখে, কিন্তু বলি যেটুকু যার সঙ্গে যেটুকু প্রয়োজন, হ্যাঁ, এবং যেটা আমার মনে হয় যে যেটুকু বলা দরকার আছে আমি সেটুকু বলি। কিন্তু আর ভালো লাগে না। আগে ছিল প্রচণ্ড বকতাম আমি, অস্বাভাবিক বকতাম। আমাদের বাড়িতে না কেউ আসবো বললে আগেই জানতো যে আমি থাকবো কিনা বাড়িতে, কেননা আমি না থাকলে কেউ আর আসতে চাইতো না। হ্যাঁ, এত চঞ্চল ছিলাম, এত বকতাম, সারাদিন এত কথা বলতাম, সারাদিন, মানে আমার মধ্যে স্থিরতা বলে কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না স্থিরতা বলে। তো জীবনে আঘাত মানুষকে অনেক পরিবর্তন করে দেয়।
সরি। তো আমার ক্ষেত্রেও সেটাই, পরিবর্তন সবার মধ্যে আসে, আর জীবনে ওঠা পড়া সবটা থাকে। তবুও হয় না যে, যে মানুষটা তোমার খুব প্রিয়, সেই মানে কি বলবো, সেই মানুষটাকে ছাড়া চলা বা বাঁচা সত্যি খুব কঠিন। আগামী দিনই বেরোবো, মায়ের কাছে যাব। যাই হোক, এটাই জীবন, মানতে তো হবে, সবাই তো আর থাকে না পৃথিবীতে। মেনে নিয়েছি, কিন্তু তবুও হয় না কিছু, মানে স্মৃতিগুলো তো রয়েই যায়। যাই হোক, আমার মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করলে হয়তো আমি একটু হালকা হব। এমনিতেও যতক্ষণ না তুমি তোমার কষ্টগুলো বলবে, সেগুলোকে নিজের মধ্যে থেকে বাইরে বার করবে, একটা নিজের মধ্যে একটা অন্যরকম ইয়ে তৈরি হয়ে যায়, রাগ জেদ এগুলো বেড়ে যায়। চিৎকার করি আমি, প্রচণ্ড চিৎকার করি যখন আমার মাথা গরম হয়ে যায়, আমি আর নিজের মধ্যে সত্যি থাকি না। কারোর সঙ্গে তর্ক বিতর্ক আমি যাই না আর কারোর সঙ্গে না। আমার কিছু খারাপ লাগলেও আমি বলি না তাকে, আমার ভালো লাগলেও আমি বলি না। তো আমি এভাবেই চলতে পছন্দ করি। যাই হোক, অনেকক্ষণ কথা বলে নিলাম, তো রান্না করতে হবে এবার। তারপরে ব্যাগ গুছানো রয়েছে, সকাল সকাল বেরোবো। সকাল বলতে একদম সকালে 6টার মধ্যে সম্ভবত বেরোতে হবে। তো তারপরে সারাটা দিন জার্নি, সারাটা দিন না, কয়েক ঘন্টা জার্নি, বাড়ি পৌঁছবো। সমস্তটাই থাকবে তোমাদের জন্য, নিশ্চয়ই থাকবে, সবটাই জানাবো তোমাদেরকে। তাহলে চলো রান্নাটা করে নিই, কেমন? হুম।
তো এবার রান্নাটা বসাই। রান্না করব বলতে সবজি টবজি যা ছিল ফ্রিজে আমি রেখে গেলে ওর পক্ষে আর একা রান্না করা টরা সম্ভব হয় না, তো সেই সবজিগুলো সব নষ্টই হয়। কেন যেটুকু যা সবজি ছিল সেটা দিয়ে একটা যাই হোক একটা তরকারি করে দেবো, আর কিছু লাগবে না বলেছে, একটা শুধু তরকারি করে দিতে। তো দেখো কি কি কেটেছি এখানে, দেখতেই পাচ্ছ বেগুন আছে, পটল আছে, আলু আছে, ডুমুর ছিল, কাঁঠালের বীজ আছে, এগুলো দিয়েই একটা তরকারি বানিয়ে দেবো। তাহলে রান্নাটা আগে করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি।
এত অস্থির ছিলাম সারাটা দিন, যাই হোক যতক্ষণ না পর্যন্ত চোখ থেকে জলটা বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত বোধহয় কষ্টটা কমে না। তো আমার ক্ষেত্রে এরকমই হয়। তো যাই হোক, যখনই হয় কষ্ট তখন হয়তো আমি একাই কাঁদি। হ্যাঁ, আর এখন আর ইচ্ছে করে না যে মানে আগে যেমন বাবা যখন ছিল তখন মনে হতো কাঁদলেই যে বাবা আসুক, বাবা এসে আমাকে বোঝাবে, বলবে। এখন আর সেই জায়গাগুলো যেহেতু বাবা নেই, বাবা যাওয়ার পর থেকে আমি সেই জায়গাগুলো নিজেকে হয় না যে কিছু পরিস্থিতি তখন মানিয়ে নিতে হয়, তো সেভাবে নিজেকে মানিয়ে নিয়েছি। তো চলে এসেছি, দেখছো রান্না, দেখতেই পাচ্ছ রান্নাঘরে। তোমাদের দাদাভাই বলেছিল যা সবজি আছে সেটা দিয়ে একটা তরকারি বানিয়ে দিতে, তো জানি না কেমন হবে খেতে, এভাবে আমি কখনো বানাইনি, বুঝলে তো। তো কাজ রান্না টান্না মোটামুটি যা জানতাম ঠিক আছে, চলে চালিয়ে নেওয়ার মতোই জানতাম, কিন্তু থাকতে থাকতে সংসার করতে করতে তখন এমন অভিজ্ঞতা চলে আসে। তো এখন অভ্যেস মানে যখন হয়ে গেছে না, এখন মানে আগে যেমন কিছু করলেই মাকে জিজ্ঞাসা করতাম, মা এটাতে কী দেবো, এটাতে কতটা কী দেবো। তবে হ্যাঁ, এখনও করি, তোমাদের দাদাভাই যখন থাকে সামনেখানে রান্না টান্না করলে ওকে জিজ্ঞাসা করে করে আমি দিই এখনও পর্যন্ত। লবণ বলো, চিনি বলো, যেটুকু যা দিই না কেন ওকে জিজ্ঞাসা করে করে দিই। তো দেখতেই পাচ্ছ সবজি টবজি সব ভাজছি, রান্না টান্না ঝটপট করে কমপ্লিট করে নিলাম। আর তারপরে এবার চলে এসেছি বেড কভারগুলো। কী কপাল ভালো আমার যে বেড কভারগুলো আজকে শুকিয়ে গেছে, মানে সকালে এতটা বৃষ্টি হলো, তারপরে কিন্তু রোদটা উঠেছিল খুব সুন্দর, তাই সব শুকিয়ে গেছে। এগুলোকে সব একদম পুরো ভাঁজ টাজ করে রেডি করে নিই, তারপরে নিজের ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট করে রাখবো, কেননা একদম সকালে বেরোতে হবে, তখন আর হাতে একদম সময় পাবো না। তা আমি আমার বাকি কাজগুলো চলো বন্ধুরা কমপ্লিট করে নিই। আর আজকের ভিডিওটা এর থেকে আর বেশি বড় করছি না। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তোমরা এত সাপোর্ট করছো, এই সাপোর্টটা আগামী দিনেও চাই। সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।